কক্সবাজারের একমাত্র মৎস্য অবতরণ কেন্দ্র এটি। ভর দুপুরেও মৎস্য ব্যবসায়ী কিংবা জেলেরা ব্যস্ত এই ফিশারি ঘাটে। অপর প্রান্তে জেলেদের অদেখা মায়াকান্না ভর করছে সবার মাঝে। কারণ একটাই, আগামীকাল থেকে সরকারিভাবে সাগরে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দেয়া হয়েছে টানা পঁয়ষট্টি দিনে। দীর্ঘ দুই মাসের বেশি সময় ধরে কিভাবে সংসার চলবে সে সমস্যা সমাধানের যেন হদিস মিলে না এসব জেলেদের মাঝে। তাই তারা জানালেন নিজেদের এমন কষ্টের কথা।
দিকে সংসার কেন চলবে আর খাদ্যের সমস্যা, দশ খাইতে পাঁচ দিন খাই পারি, দুদিনের দের বাইশ দিন বন্ধ, আর বাজা গরিব চল থেকে এমন যাবে
নচলিব দেরি ফেড়ে কথা খাই উডুমাদের খাইলে খাইম, না খাইলে না খাই, দূর শেষ আর জীবন শেষ।
খরা হইবা আর গরিব গুণে চলি নারী তাইলে আর তো খাদ্যের অভাব, তাহলে পাঁচ দিন মেয়ে কি জমিদার হলো খাদ্যের গরিব তো মরা।
খাইও কত
অনেক জেলেদের মতে সরকারের নিষেধাজ্ঞা মেনে মাছ ধরা থেকে বিরত থাকলেও পার্শ্ববর্তী দেশের জেলেরা এসে বাংলাদেশের মাছগুলো ধরে নিয়ে যায়। তাই সরকারের আরও কঠোর হওয়া উচিত মনে করছে এসব জেলেরা।
বাইরের ইন্ডিয়া তলারা নিয়ে তারা তো কোলা দিবে লাই, তারা খাইবে না মাছ ফাছ। তারা আর বাংলাদেশের মেয়ে ইতারা ইলিম লইয়ে যায়।
ইন্ডিয়ার তলার আইয়ে লই যায় বাংলাদেশের তলার মারেন না। সরকারের দিকে আদের সরকার দেওয়া অভাব দের খাই ফেলাল। ফৌজঘাট এটা এটা থাকলে থাকে যে ওর বাইরে থাকে না, বাইরে যায় না।
ওই সাগর তো
ইয়া তারা বন্ধ হয়ে বেগিন আর মুশকিল আনাসে হানাসে যে নাকি বুড়া আসিম বেগিন সবগুলো আগে। এখন ইন্ডিয়ার টলি কিনে আবার ক্যাঙ্গরে তারা পাঁচ দিন বন্ধ মধ্যে তারা থাকে। এই তারা একুলো তো না একুলো আর সাগর বাংলাদেশের সাগর তাইরে ইন্ডিয়া যাইলে জাল খোঁজায়। এখন হারণ আর ইলিশ ঈদের পরে আর ইলিশ না পাইতে আর ঈদের পরে মাস দেড় মাস বুট বার করি না পারি, বার করি না পারিতে হারণ হয়ে ইলিশ কমে গিয়ে কমে যাওয়ার হারণ হয়ে এনডিএ যারা বুড়াইয়ে ইন বেশি বুড়াই এনডিএ তোর ইয়ারা আগে গিয়ে তারা বাংলাদেশের ওদের মধ্যে ঢুকাই ঢুকিয়ে তারা জাল।
নিয়ম অনুযায়ী প্রতি বছর এই পঁয়ষট্টি দিন বন্ধে সরকারিভাবে সহায়তা আসলেও প্রকৃতপক্ষে এসব সহায়তা জোটে না প্রকৃত জেলেদের কপালে। তাই এতে নানা অভিযোগ অনুযোগ রয়েছে সবার।
অল্প অল্প ফাইদে খাই ফেলাল ন দে আর চেয়ারম্যান মেম্বার আইন আর তো আইয়ে না অল্প অল্প দেয় আর কিনে খাই ফেলাল। প্রকৃত আর বাতাও ঠিকভাবে নপাই, খানা খান্নারি অল্প তোরা দেয় দূর বন্ধ করে দি।
বাতা ইতারা খাই দেয় এরা দেরি অল্প ইনকে পাঁচষট্টি দিনের মধ্যে অনেক সংসার তো নচলিব।
দুদিনের দে
অরিজিনিয়ে জ্বালিয়ে না পায় বাইরে দিবে না। আর সবসময় তো অভিযোগ করি অরিজিনিয়ে জ্বালিয়ে এ বেনাবাদি কম
পয়সা লালে আর কি।
জেলেদের আকুতি আছে সাগরে নজরদারি বাড়ানোর ব্যাপারেও। কোস্ট গার্ডের ভূমিকা থাকলে নিষেধাজ্ঞার পর মাছে মাছে ভরে যাবে পুরো ফিশারি ঘাট, এতে সুদিন ফিরবে জেলেদের মাঝে, এমনটা মনে করছে সকলে। সাজম বড়ুয়া সাজু, Cox's Bazar Voice.